তিস্তা ক্যানেলের জল ঠান্ডা থাকায় তাতে স্নান করে গরম কাটিয়ে শরীরে আরাম অনুভবে ব্যস্ত বিভিন্ন বয়সী মানুষ। এটা তিস্তা নদীর ডান হাতি ক্যানেল, আর গজলডোবা থেকে ওই ক্যানেল বেরিয়ে তা অনেক দূর পর্যন্ত চলে গেছে। তাতে জমিতে জমিতে সেচ দেওয়া সহজ হচ্ছে। আর পাহাড় থেকে নেমে আসা তিস্তার কনকনে ঠান্ডা জল মূল নদী দিয়ে সোজা নেমে আসছে সমতলে। সেই জল গজলডোবার কাছে এসে জমা হয়ে তারপর ওখান থেকে সোজা চলে গেছে মালদার দিকে। আর বাকি জল গজলডোবা ব্যারেজ থেকে প্রয়োজন মাফিক পাঠানো হয়ে থাকছে আরও সমতলে। এমনিতেই চাঁদি ফাটা গরম, ঘরের জলে স্নান করে স্বস্তিও মিলছে না। তাই বাড়ির পাশ দিয়ে বয়ে যাওয়া তিস্তার ডানহাতি খালের ঠান্ডা জলে স্নান করে দারুণ তৃপ্তি পাচ্ছেন ওখানকার মানুষজন, আর শরীরও জুড়িয়ে যাচ্ছে। ওদিকে ঘরের জল দারুণ গরম হয়ে গেছে সূর্যের তাপে, সেজন্য ওই রকম গরম হয়ে ওঠা জলে স্নান করে কোনোভাবেই শান্তি স্বস্তি কোনোটাই মিলছে না। কিন্তু স্বস্তি মিলছে তিস্তা ক্যানেলের ঠান্ডা জলে স্নান করে। এমন গরমে কে না চায় শরীরকে অনেকটা আরামদায়ক অবস্থায় নিয়ে যেতে। ফুলবাড়ি তিস্তা ক্যানেলের জলে এমন স্নানের দৃশ্য এখন প্রতিদিনই লক্ষ্য করা যাচ্ছে। তবে এ ধরনের স্নানে যথেষ্ট ঝুঁকি আছে জীবনের। ফুলবাড়ি আমবাড়ি রাস্তার পাশ দিয়ে বয়ে চলা তিস্তা ক্যানেলের ঘোলা জলে রোজই স্নানের দৃশ্য লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া তিস্তা ক্যানেলের ওই জলেরও তো গতি আছে, ফলে কোনো রকম ভাবে সমস্যা হলেই বিরাট বিপদ সামনে উপস্থিত হতে আর দেরি লাগবে না। আসলে আরামের সাথে আছে জীবনের ঝুঁকি। তাছাড়া ঘোলা জল থাকায় জলের ভেতরে তো কোনো কিছুই দেখা যায় না, ফলে সামান্য বেতাল হলে আর রক্ষে নেই। গরম থেকে বাঁচতে এই জলে স্নান সেরে নেওয়ার ব্যাপারে যথেষ্ট ব্যস্ততাও লক্ষ্য করা যায় তাদের নিজেদের মধ্যে। তবে একথা বলাই যায়, এমন গরম থেকে আপাতত স্বস্তি পেতে স্নান ভালো লাগছে ক্যানেলের জলে। এখানে জলে নামতে কোনো রকম নিরাপত্তার বিষয়ও চোখে পড়ছে না। কিন্তু যতই শান্তি স্বস্তি থাকুক ক্যানেলের জলে স্নান করার, তাতে বিপদের কথা চিন্তা করলে আগে থেকে সাময়িক সময়ের জন্য পুলিশ রাখার ব্যবস্থা অত্যন্ত জরুরি বলে মনে করছেন অনেকে। তবে এমন স্নান করে শরীর জোড়ানোর ব্যাপার শুধুমাত্র এবছরই হচ্ছে তা কিন্তু নয়, প্রত্যেক বছরই এমন দৃশ্য প্রত্যক্ষ করা যায়। আর মাঝে মাঝে যে বিপদ ঘটে না তা কিন্তু নয়। সুতরাং সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হলো সাময়িক সময়ের জন্য পুলিশ পিকেট বসানো অত্যন্ত জরুরি। না হলে স্নানের আরাম পেতে যাওয়ার সময় কোনো বিপদ ঘটে যেতে পারে, তখন তো পুলিশ প্রশাসনের দেখভাল নিয়ে কথা উঠতেই পারে। আরো যেটি বিপদ ঘটতে পারে সেটি হলো ওই ক্যানেলের জল দিয়ে পলিমাটিও আসছে, যাতে অনেকখানি পিচ্ছিল অবস্থা তৈরি হয়ে থাকছে। সেই পিচ্ছিল অবস্থাও বিপদ সৃষ্টির অন্যতম কারণ হতে পারে। তবে ওই ঘোলা জলে কেউ যদি হঠাৎ করে তলিয়ে যায়, সেটা চোখে পড়া খুবই মুশকিল। সেজন্য আর যাই হোক সাময়িক সময়ের জন্য পুলিশের উপস্থিতি থাকা দরকার, আর দরকার বিপর্যয় মোকাবিলা দলের এক আধজন সদস্যদের উপস্থিতি।
তা না হলে তো বেছে বেছে সাঁতার জানা লোকেদেরই ক্যানেলের জলে নামতে অনুমতি দিতে হবে। অনেক সময় দেখা যায় ছোট ছোট ছেলেমেয়েরাও আবেগের বশবর্তী হয়ে চলে আসে এবং ক্যানেলের জলে হুটহাট করে নেমে পড়ে, যা বিপদ বাড়িয়ে দিতে পারে। ফলে এই দিকটাও দারুণভাবে দেখা দরকার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। যদি কড়া ভাবনায় তদারকি করা হয় তাহলে জীবনের বিপদ কাটানো সহজ হবে। তাই তিস্তা ক্যানেলের জলে স্নানের যে মুক্ত আরাম, তা সকলের মনকে তখন শান্তি দেবে।
চাই যে আজকে পুলিশ প্রশাসন দেখুক। আজকে আপনি আমার পিছনে দেখুন, এখানে অনেক ছেলেপেলে, এমন ছেলেপেলে, বাচ্চা ছেলেপেলে যারা ম্যাচিউর হয়নি, তারা এসে এখানে চান করছে এবং চান করে কেউ মারা যাচ্ছে। কোথা থেকে কোথা থেকে আসতেছে এখানে, বুঝতে পারলেন তো? এইটা আমরা নিয়ে এখানে আমাদের নিজেরই খারাপ লাগে যে কোথা থেকে ছেলে এসে এখানে চান করতেছে, একটা দুর্ঘটনা আর ঘটে যাচ্ছে, প্রতিবারই ঘটনা ঘটে যাচ্ছে। আমি পুলিশ প্রশাসনকে চাই আপনাদের মাধ্যমে পুলিশ প্রশাসন এটাকে দেখুক, দেখে এটাকে দ্রুত অ্যাকশন নেক। অ্যাকশন নিলে খুব ভালো হবে। আজকে যারা বাচ্চা ছেলে, যার বাড়ির একটা ছেলে আজকে ক্ষতি হবে, সে বুঝবে যে জ্বালাটা কেমন, সেই জ্বালাটা বিশাল একটা জ্বালা। কিন্তু কেউ আমরা চাই না যে কেউ বাচ্চা কারোর ক্ষতি হোক।